আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে কুরআনুল কারিম থেকে ছরফি ইজরা করি এর একটি ক্লাস। আজকে আমি ক্লাস করব হলো 14 নং পৃষ্ঠা, হাফিজে কোরআন, কোরআন শরীফের 14 নং পৃষ্ঠা, যে কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি খালিসাতাম মিন দুনিন নাস। এখানে কুল একটি শব্দ আছে, কুল শব্দটি ওয়াহিদ মুজাক্কার হাজির, আমরা হাজির মারুফ, বাবটা হইল কি বাবে নাসার। কুল শব্দটি মূলত উকুল ছিল। 8 নং কায়দা হিসেবে এখানে তালিল হয়েছে যে উকুল হরকযুক্ত ওয়াও হরফে সই সাকিনে পড়া হওয়ায়, এই যে কুল মূলত উকুল ছিল। এখানে হরকযুক্ত ওয়াও, ওয়াওটা হরকযুক্ত, পূর্বে কি আছে হরফে সই সাকিন আছে, এখানে ওয়ার হরকত, ওয়ার পেশটা কফকে দেওয়া হয়েছে, অথবা ওয়াওটি কি সুকুন হয়েছে, ওয়াওটি সুকুন হয়েছে মানে হরকত দূর হয়ে গেলে এটা সুকুন হয়ে যায়। ওয়াও সুকুন আর লাম দুই সুকুন একত্রে হওয়া ওয়াওটি বিলুপ্ত হয়ে গেছে। এখন হলো উকুল, শুরুতে হামজা আসলে প্রয়োজন না থাকে না, হামজাটা বিলুপ্ত করা হয়েছে, কুল হয়েছে। অর্থ হলো কি তুমি বলো। কানাত, এ কানাত এটা হলো ওয়াহেদ মুয়ান্নাসে গায়েব ইসবাত ফেইল মাজি মুতলাক মারুফ, বাবটা হলো কি বাবে নাসারা। এ কানাত শব্দটি কাওয়ানাত ছিল, কাওয়ানাত ওয়াওটি জবরের পরে হয় ওয়াওটা আলিফ হয়েছে, কানাত হয়েছে। খালিসাতাম মিন দুন নাস, খালিসাতান এটা হলো ওয়াহেদ মুয়ান্নাস ইসমে ফাইল, খালিসাতান এটাকে ওয়াহেদ মুয়ান্নাস ইসমে ফাইল। এরপর শব্দ আছে ফাতামান্নাউল মাউতা, এ তামান্নাউল, তামান্নাও এ শব্দটা জমা মুজাক্কারে হাজির, এটাকে জমা মুজাক্কারে হাজির, আমরা হাজির মারুফ, বাব হইল বাবে তাফাউল, মাজদার আত তামান্নি, মাজদার আত তামান্নি, আত তামান্নি। এখান থেকে তামান্না ইয়া তামান্না, ইয়া তামান্না, তামান্না তা মান্না, খারা জবর হবে তামান্না। এটা দিয়ে যে আমরা গরদান দিই তামান্না, তামান্নায়া, তামান্নাও, তা মান্নাও, এটা হলো মাঝি সিগা, মাঝে মুতলাক মারুফ জমজাকে গায়েব সিগা। এখান থেকে যে আমরা আমর বানাই, এ তামান্না তামান্না থেকে আমর সিগা হলো কি আল আমর মিনহু তামান্না, তা মান্না। এ তামান্নিয়া দিয়ে জমা মুজাক্কার হাজির লাগে তামান্না, তামান্নায়া, তামান্নাও, তা মান্নাও।
মাজির সিগা মাজির জামা মুজাক্কার গায়েব আর আমর হাজির মারুফ জামা মুজাক্কার হাজির, এই দুইটা সিগা আকৃতি এক, শুধু অবস্থা অনুযায়ী একটা মাজি হবে আর একটা কি হবে? আমর হবে। তাই আমাদের এখানে এটা আমর সিগা, ফাতামান নাউল মাউতা, তোমরা মৃত্যুর কামনা করো, অতএব তোমরা কি করো? মৃত্যুর কামনা করো। এ অর্থের আকপিস ইয়ার কারণে এখানে কিসের সিগা হবে? এটা আমর হাজে মারুফ, বাব হলো বাবে তাফাউল, মাজদার আর তামান্নি। এখানে তামান্নাউল মাউতা, এখানে ওয়াওর উপরে কি দেওয়া হয়েছে? একটা পেশ দেওয়া হয়েছে। এই পেশটা কি কারণে দেওয়া হলো? এই যে শব্দটা মূলত যে তামান্নাও, এর সাথে যদি আল মাউতা, আল মাউতা আনা হয় তাহলে ওয়াও সাকিন আর এই যে এখানে লাম সাকিন, মাঝখানে আলিফটা হামজাটাতে হামজা ওয়াসলি, হামজা ওয়াসলি, এটা উচ্চারণ আসবে না, এটা কি আসবে না? উচ্চারণ আসবে না, এটা কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। তাহলে ওয়াও সাকিন আর লাম সাকিন দুই সাকিন একত্রিত, আর এই ক্ষেত্রে এটাকে বলা হয় ইজতেমা সাকিনাইন আলা গায়রি হাদ্দিহি, ইজতেমা সাকিনাইন আলা গায়রি হাদ্দিহি। যদি এরকম হয় তাহলে প্রথম সুকুনটা যদি লিন হয় তাহলে ওয়ার উপরে কি লিন হয়, লিনের হরফ দুইটি ওয়াও অথবা ইয়া, ওয়াও হলে ওয়ার উপরে কি দিয়ে পড়তে হবে? পেশ দিয়ে পড়তে হবে। এখানে প্রথম সুকুনটা লিন, এখানে কি ওয়ার উপরে কি দিয়ে পড়তে হয়? পেশ দিয়ে পড়তে হয়। তামান্নাউল মাউতা। এগুলো যদি আমরা বিস্তারিত পড়তে চাই তাহলে এই ইজতেমা সাকিনাইন আলা হাদ্দিহির বিষয়গুলো জামিউস সরফ কিতাবেও আছে, আবার জামিউন নাহু কিতাবেও বিস্তারিত দেওয়া আছে। এই যে কোরআন শরীফের শুরুতে আছে উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালা, এই যে ইশতারাউদ দালালা, এই যে উ ইশতারাও, ওখানে ওইটা তো ছিল কি ইশতারা, ইশতারাইয়া, ইশতারাও। এ ইশতারাও এই শব্দটাকে পরের শব্দের সাথে মিলা পড়তে গিয়ে কি দেওয়া হয়েছে? ওয়ার উপরে পেশ দেওয়া হয়েছে। পেশটা কেন দেওয়া হলো? এটা ইজতেমা সাকিনাইন আলা হাদ্দিহির কায়দার ভিত্তিতে এখানে পেশটা দেওয়া হয়েছে। আমরা যদি ইজতেমা সাকিন আলা হাদ্দিহি আলোচনাগুলো পড়তে যাই তাহলে জামিউস সরফ 276 নম্বর পৃষ্ঠাগুলো বিস্তারিত আলোচনা দেওয়া আছে। কোরআন শরীফের অনেক মেসাল দিয়ে এখানে আলোচনাটা করা হয়েছে, ওইখান থেকে বিস্তারিত দেখে নিতে পারেন। তাহলে তামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন, কুনতুম জা মুজাক্কারা হাজির, ইসবাত ফাইল মাজি মুতলাক মারুফ, বাবটা হলো কি বাবে নাসরা। কুনতুম শব্দটা মূলত ছিল কাওয়ান্তুম, কি ছিল? কাওয়ান্তুম, কাওয়ান্তুম, কাওয়ান্তুম। এখানে ওয়াওটা জবরের পরে, এই জন্য ওয়াওটা কি হয়েছে? আলিফ হয়েছে। এসমে সাকানা কানা আলিফটা বিলুপ্ত হয়ে গেছে। এবার আজফে ওয়াউই মফতুল আইন হয়, ফাকেলমা পেশ দেওয়া হয়েছে, কুনতুম হয়েছে।
সাদিকিনা, সাদিকিনা জা মুজাক্কার ইসমে ফাইল, বাব হইল বাবে নাসরা, সাদাকা ইয়াসদুকু সাদিকিনা নাসরা। ওয়ালাইয়াতামান্নাহু, লাইয়াতামান্নাউ, এটা হলো জা মুজাক্কার গায়েব, নফি তাকিদ বলান দরফেল মুস্তাকবিল মারুফ, আগে লান আছে, নফি তাকিদ বলান দরফেল মুস্তাকবিল মারুফ, বাব হলো কি বাবে তাফাউল। তামান্নাও মজাটা বলা হয়েছে কি আত তামান্নি, তা মান্নি, এখান থেকে মাঝের থেকে কি হয় তামান্না, তামান্না তামান্নাও, আর মুজারে হলো কি ইয়াতামান্না, ইয়াতামান্নায়ান, ইয়াতামান্নাও না, ইয়াতামান্নাও না শব্দটা মূলত ছিল ইয়াতামান্নাউনা, মানউন, ইয়াতামান্না উনা, ইয়াতা মান্না উনা। এখানে 7 নম্বর কায়দা হিসেবে ওয়াও হরকত ওয়াও জবর পরে, এই জন্য ওয়াওটা আলিফ হয়েছে, দুই ওয়াও সাকিন, আলিফ সাকিন আর ওয়াও সাকিন দুই সাকিন একত্রে ওয়াওটা বিলুপ্ত হয়ে গেছে ইয়াতামান্নাও। আর শুরুতে লান ছিল, এই লানের কারণে শেষে নুনটা বিলুপ্ত হয়ে গেছে ইয়াতামান্নাও। এই সেখানে কি লেখা আছে? ওয়ালাই ইয়াতামান্নাও হু। আর হলো কদ্দামাত, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব হলো কি বাবে তাফঈল, কদ্দামা ইউকদ্দিমু। আল্লাহু আলিমুম বিয-যালিমিন, জালিমিন জা মুযাক্কার ইসমে ফাইল, দরাবা ইয়াদরিবু। ওয়ালা তাজিদান্নাহুম, লাতা জিদান্না, লাতা জিদান্না, এই যে লাতা জিদান্না এটা হলো ওয়াহিদ মুজাক্কার হাজির, লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দরফেল মুস্তাকবিল মারুফ, লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দরফেল মুস্তাকবিল মারুফ, বাবটা হলো কি বাবে জরাবা ইয়াদরিবু, মাসদার আল উইজিদানু, এখান থেকে ওয়াজাদা ইয়াজিদু, কি বলে এলো ওয়াজাদা ইয়াজিদু, ওয়াজাদা, ওয়াজাদা মুজরে কি ইয়া জি দু, এই ইয়াজিদু এটা যদি শুরুতে লামে তাকিদ এর শেষে নুনে তাকিদ তাহলে কি হবে? লায়া জিদান্না, লায়া জি দান্না। এখান থেকে হাজির সিগা হবে কি লাতা জিদান্না, লাতা, লাতা জি দান্না, লাতা জিদান্না। শব্দটা মূলত ছিল লাতাও জিদান্না, কি ছিল? লা তাও জি দান্না, লাতাও জিদান্না। এখানে মোতালের 1 নম্বর কায়দা যে আলামত মুজরে মাফতু এবং কাসরার মাঝখানে ওয়াও, এই আলামত মুজরে কোনটা? তা, তাটা আলামত মুজরে, আর এই জিমির নিচে কাসরা, কাসরার মাঝখানে যে ওয়াও হয় ওয়াওটা বিলুপ্ত হয়ে যায়। এই হিসাবে লাতা জিদান্না, যেমন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম এ লাম ইয়ালিদ মূলত কি ছিল? লাম ইয়াউলিদ, লাম ইয়াউলিদ। এখানে আলামত মুজরা মাফতু এবং কাসরা মাঝখানে ওয়াও হয়, ওয়াওটা কি হয়ে গেছে? বিলুপ্ত হয়ে গেছে, লাম ইয়ালিদ হয়েছে। আহরসন নাসি, আহরসন নাসি এটা হলো কি? ওয়াহেদ মুজাক্কার ইসমে তফজিল। এ আহরস মুজাফ আর নাস মুজাফিল, এটা ইসমে তফজিল। হারাসা ইয়াহরুসু মানে লুবি হওয়া, তাহলে হারাসা ইয়াহরুসু থেকে আহরাস ওয়াহেদ মুজাক্কার ইসমে তফজিল, বাবে নাসারা। ওয়ামিনাল্লাযীনা আশরাকু, আশরাকু এটা জমা মুজাক্কারের গায়েব, ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হলো কি? বাবে ইফআল, মাসদার আল ইশরাকু, আশরাকা ইউশরিকু, আশরাকা ইউশরিকু শিরক করা। আর হচ্ছে ইয়াওয়াদ্দু আহাদুহুম, ইয়াওয়াদ্দু ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে ওয়াদ্দা ইয়াওয়াদ্দু, এটা বাবে সামিয়া, ওয়াদ্দা ওয়াদ্দা ওয়াদ্দু ওয়াদ্দাত ওয়াদ্দাতা ওয়াদিদনা, আর মুজারে ইয়াওয়াদ্দু ইয়াওয়াদ্দান ইয়াওয়াদ্দু, তাহলে এটা বাবে সামিয়া আল ওয়াদ্দু, এটা মানে কামনা করা, ইয়াওয়াদ্দু আহাদুহুম চাওয়া কামনা করা। তাহলে ইয়াওয়াদ্দু শব্দটা মূলত ছিল ইয়াও দাদু, কি ছিল ইয়াওয়াদ্দু? কি ছিল? ইয়াও দাদু, ইয়াও দা দু। এখানে এক জাতীয় দুই হরফ একসাথে, এর পূর্বে সাকিন, গায়ের মধ্যে সাকিন বিদায় প্রথম দালের জবরটা ওয়াওকে দিয়ে প্রথম দালকে দ্বিতীয় দালের মাঝে ইদগাম করা হয়েছে, ইয়া ওয়াদ্দু হয়েছে। প্রথম দালের যে জবরটা আছে, জবরটা কাকে দেওয়া হয়েছে? ওয়াওকে দিয়ে প্রথম দাল দ্বিতীয় দালের মাঝে ইদগাম করা হয়েছে, ইয়া ওয়াদ্দু হয়েছে। আহাদুম লাউ ইউআম্মারু, এই যে ইউআম্মারু ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মুজারে মজহুল, ইসবাত ফেলে মুজারে মজহুল, বাব হলো বাবে তাফাইল। আম্মারা ইউআম্মিরু, এখান থেকে মজহুলকে ইউআম্মারু, মাসদার আত্তামিরু, আত্তামিরু, আম্মারা ইউআম্মিরু থেকে আত্তামিরু, কোন বাব? বাবে তাফাইল, আইন মিম র জিনসে সহি। মুজাহজিহিহি, মুজাহজিহুন, এটা হলো কি? ওয়াহেদ মুজাক্কার ইসমে ফাইল, বাব হইল বাবে ফালালা। এই যে বাসারা ইউবাসিরু থেকে মুবাসিরুন, জাহ জাহা ইউজাহজিহু থেকে মুজাহজিহুন, কলকালে কলকিলু থেকে যেমন মুকালকিলুন, জাহ জাহা ইউজাহজিহু থেকে কি মুজাহজিহুন ইসমে ফাইল, আর জাহ জাহাতু মাসদার। তাহলে এখানে মূল অক্ষর কি কি? জা হা জাহা, মুজাফে রুবাইটা। আর আইয়ু আম্মার, এই আম্মার একটু আগে গেছে যে এটা কি মুজারে মারুফ ওয়াহিদ মুজাক্কার গায়েব সিগা। আল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। কুল মান কানা আদুওয়াল লিজিবরিলা ফাইন্নাহু আদুওয়ান, আদুউন এটা হলো কি ইসমে সিফত মুশাব্বাহ, এটা হলো ওয়াহিদ মুজাক্কার, আদুউন ওয়াহিদ মুজাক্কার সিফতে মুশাব্বাহ। এটা সিফতে মুশাব্বাহ, এটার অর্থ কি আদুউন মানে কি শত্রু। শত্রু বললে এখানে কি আছে? একটা দোষ আছে আর একটা সত্তা আছে। দোষ এবং সত্তা দুটা যদি থাকে তাহলে এগুলো কি হবে? সিগাই সিফত হবে, ইসমে জামেদ হবে না। ইসমে জামেদ শুধু কি বোঝায়? সত্তা বোঝায়, এখানে গুণ সহ সত্তা আছে। নাজ্জালাহু, নাজ্জালা ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাবটা হলো কি বাবে তাফঈল আত-তানজিলু, এখান থেকে নাজ্জালা ইউনাজ্জিলু। মুসাদ্দিকাল লিমা, মুসাদ্দিকান ওয়াহিদ মুজাক্কার ইসমে ফাইল, বাবটা কি বাবে তাফঈল, মাসদার আত-তাসদিকু লিল মুমিনিন। মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। ওয়ালাকাদ আনজালনা, আনজালনা জমা মুতাকাল্লিম ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হলো কি বাবে ইফআল, মাসদার আল ইনজালু অবতীর্ণ করা। ওমা ইয়াকফুরু, এখানে মা ইয়াকফুরু মুজারের শুধু কি আসে? মা আসে। মা ইয়াকফুরু এটা নফি, ওয়াহিদ মুজাক্কার গায়েব নফি ফেলে মুজারে মারুফ, বাব হলো বাবে নাসরা। আল ফাসিকুন জমা মুজাক্কার ইসমে ফাইল, ফাসাকা ইয়াফসুকু নাসরা ইয়ানসুরু। আওয়া কুল্লামা আহাদু, আইনে টান আছে তাহলে এটা বাবে মুফালা। জমা মুজাক্কার গায়েব ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হইল কি বাবে মুফালা। আল মুআহাদাতু, আহাদা ইউআহিদু মুআহাদা, মুআহাদা বাবে মুফালা। নাবাজাহু, নাবাজা ইয়ামবুজু, নাবাজা ওয়াহিদ মুজাক্কার গায়েব, নাবাজা ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাবটা হইল কি বাবে নাসরা। আর নাবজু বাল আকসারুহুম, আকসারু ওয়াহিদ মুজাক্কার ইসমে তফজিল, বাব হইল বাবে কারুমা, কাসুরা ইয়াকসুরু। লা ইউমিনুন জা মুজাক্কার গায়েব নফি ফেলে মুজারে মারুফ, বাবটা হইল কি বাবে ফাল। ওয়ালাম্মা জাআহুম, জাআ ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাবটা কি বাবে জরাবা ইয়াদরিবু, জাআ ইয়াজিউ আশা। মুসাদ্দিকুল লিমা মাআহুম, এ মুসাদ্দিকুন এটাও কি এটা গেল, এটা ওয়াহিদ মুজাক্কার ইসমে ফাইল সিগা। নাবাজা ফারিকুম মিনাল্লাযীনা উতুল কিতাব, যে উতু উতু এটা জমা মুজাক্কারে গায়েব, ইসবাত ফেলে মাঝে মুতলাক মজহুল, ইসবাত ফেলে মাঝে মুতলাক মজহুল। বাব হইল বাবে ইফআল, মাজদার আল ই তা উ, মাজদার কি আল ই তা উ। এখান থেকে মাঝে সিগে কি হয়? আ তা, আ তা, হামজার উপরে কি আছে? খারা জবর, আ তা, খারা জবরটা উপরে থেকে দিতে হয়, আ আ তা। এখানে কি আসবে? একটা খারা জবর আসবে, আ আ তা। লিখতে একটু সমস্যা হয়। এই যে আতা, আতা এটার মজুল হলো কি উতিয়া, উ তিয়া। এখান থেকে জমা সিগারেট হলো কি উতিয়া, উতিয়া উ তু, উ উ তু। এরপরে আছে কি উতুল কিতাবা, উতুল কিতাবা। এরপরে যদি আল কিতাব লেখা হয় তাহলে এখানে হামজাটা মাঝখানে আসা কেন আল কিতাব, এটা হামজা অসলি, এটা উচ্চারণ আসবে না। তাহলে উতুল কিতাবা, উতুল কিতাবা। তাহলে এটা কোন সিগা হইলো? জমা মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মাঝে মুতলাক মজহুল, বাব হলো কি বাবে ফাল, মাজা আল ই তা উ। উ তু এ শব্দটা মূলত ছিল উ তি ইউ, উ তি ইউ। এখানে দুইটা তালিল হয়েছে, সুকুনযুক্ত হামজা পেশযুক্ত হামজা পড়া হওয়ায় ওয়াজিব হিসেবে দ্বিতীয় হামজাটি ওয়াও দ্বারা পরিবর্তন হয়েছে। কি দ্বারা? দ্বিতীয় হামজাটি ওয়াও দ্বারা পরিবর্তন হয়েছে উ। এরপর হলো কাসাবর ইয়া, তারপর ওয়াও হওয়ায় এই ইয়ার পেশ তাকে দিয়ে ইয়াটি বিলুপ্ত হয়ে গেছে, উ তু হয়েছে। অর্থ হলো কি দান করা, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, উতুল কিতাব, যাদেরকে কিতাব হয়েছে কিতাব দেওয়া হয়েছে। কিতাব আল্লাহি ওয়ারা যুহুরিহিম কাআন্নাহুম লা ইয়ালামুন, লা ইয়ালামুন জামা মুযাক্কার গায়েব, নফি ফেলে মাঝে মুজারে মারুফ, বাব হলো বাবে সামিআ ইয়াসমাউ। তাহলে এই হলো আমরা এই 14 নং পৃষ্ঠাটা এই ইজরা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।